হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই আজকে আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আমাদের তো অনেকেরই ঘরের টাকা ঢুকে গেছে, কিন্তু কিছু কিছু লোক এখনও ঘর পায়নি এবং তারা বুঝে উঠতে পারতেছে না যে তাদের সেই ঘরের লিস্টে নাম আছে কি না আদৌ। তো বন্ধুরা, আপনারা কীভাবে চেক করবেন যে আপনার ঘরের লিস্টে নাম আছে কি না, আদৌ আপনারা পাবেন কি না, সেটি আজকে আপনারা দেখব। সর্বপ্রথম আপনারা মোবাইলের ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর বন্ধুরা, এখানে দেখতেছেন থ্রি ডট লেখা আছে, তো এই থ্রি ডটে ক্লিক করবেন। করার পর একটু স্ক্রল ডাউন <clears throat> করবেন, করে এখানে ডেস্কটপে ক্লিক করবেন। তো আমি অলরেডি ডেস্কটপে ক্লিক করে রাখছি, তাই আমি আর কি ক্লিক করলাম না। ক্লিক করার পর বন্ধুরা, আপনারা সার্চ বারে যাবেন। <clears throat> Search বারে গিয়ে টাইপ করবেন <clears throat> jalpaiguri.gov.in। যদি আপনারা কুচবিহার থেকে হয়ে থাকেন তাহলে আপনারা coochbehar.gov.in type করবেন এবং অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে হয়ে থাকেন তাহলে আপনারা আপনাদের ডিস্ট্রিক্টের নামটি প্রথমে দিবেন, তারপর .gov.in দিয়ে সার্চ করবেন। তো বন্ধুরা, সার্চ করার সাথে সাথে আপনার সামনে এই পেজটি ওপেন হয়ে আসবে। তো বন্ধুরা, এই পেজটিতে আসার পর আপনারা এখানে নোটিশে ক্লিক করবেন। তো নোটিশে ক্লিক করার পর তো বন্ধুরা, এখানে দেখুন আনকমন লেখা আছে, তো আপনারা এখানে ক্লিক করে নেবেন। তো এখানে ক্লিক করার পর বন্ধুরা আর একটু স্ক্রল ডাউন করবেন। তো নিচের দিকে আসার পর এখানে দেখুন বন্ধুরা লেখা আছে আর্চিভ, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আর একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর বন্ধুরা, এখানে দেখুন এই যে banglarbari লেখা আছে। তো এই banglarbariর আপনাকে পিডিএফটি ডাউনলোড করতে হবে। তো পিডিএফটি ডাউনলোড করার জন্য এখানে দেখুন ভিউ 1 MB লেখা আছে। তো এই পাশে অ্যারো চিহ্নটা দেওয়া আছে, এই ডাউনলোড চিহ্নটাতে আপনারা ক্লিক করবেন। তো এই চিহ্নটাতে ক্লিক করার সাথে সাথে আপনার পিডিএফটি ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে সার্চ বারে গিয়ে আপনারা আপনার নামটি টাইপ করে আপনারা আপনার নামটি সার্চ করে দেখতে পারেন যে এই লিস্টে আপনার নামটি আছে কিনা। যদি বন্ধুরা এই লিস্টে আপনাদের নামটি থেকে থাকে তাহলে অবশ্যই আপনারা ঘর পাবেন, আর যাদের যাদের এই লিস্টে নাম নাই তারা কিন্তু ঘর পাবেন না। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন।